বনি ইসরাইলের এক আবেদ, যার নাম হচ্ছে বারসিসা। তাকে এমন কোনো মানুষ নেই সেই রাজ্যে যে তাকে চিনত না। অনেক বড় আবেদ ছিলেন। তার দক্ষতার কথা, ভালো কাজের কথা, গুণের কথা প্রত্যেকের মুখে মুখে। তার সম্পর্কে আট দশজন লোককে জিজ্ঞাসা করলে কেউ তার সম্পর্কে কোনো খারাপ রিপোর্ট দিবে না। এমন একজন মানুষ, এমন একজন আবেদ। কিন্তু এই আবেদকে শয়তান নেক সুরতে ধোকা দেওয়ার মাধ্যমে কতটুকু নিচে নিয়ে গেছে। এক পর্যায়ে সে বনি ইসরাইলের প্রতাপশালী তিন ভাই অভিযানে বের হবে। তাদের একটি বোন আছে। এখন তারা তিনজনে চিন্তা করতে লাগলো তাদের সেই বোনকে কার হাতে তুলে দিয়ে যাবে, কার কাছে রেখে যাবে, কার কাছে থাকলে নিরাপদ থাকবে। এক পর্যায়ে তারা তিন ভাই মিলে চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করে বারসিসা নামক যে আবেদ আছে ওনার কাছে রেখে যাবে। এক এরপরে তিনারা তিনজনেই সে আবেদের সাথে দেখা করার জন্য রওনা দিল। সে আবেদের সাথে দেখা করার পরে তাকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করতে লাগলো যে আপনি আমাদের বোনকে রাখেন, আমরা এটা মনে করছি যে আপনার কাছে আমাদের বোন নিরাপদ থাকবে। সে আবেদ কিছুতেই তার বোনকে রাখতে রাজি না, কারণ সে তো জানে মহিলারা কত ভয়ঙ্কর হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য, উম্মতের জন্য মহিলার থেকে, নারী ফিতনা থেকে অধিক কোনো ভয়ঙ্কর ফিতনা রেখে যাইনি। সে আবেদ কিছুতেই সেই মেয়েকে গ্রহণ করতে রাজি না, তার দায়িত্বে রাখতে রাজি না। এক পর্যায়ে তারা অনেক রিকোয়েস্ট করার পরে সে রাজি হয়। এরপর তিন ভাই সে তাদের বোনকে সে আবেদের কাছে রেখে তারা অভিযানে বের হয়ে যায় এবং সে আবেদের পাশে একটি ঘর নির্মাণ করা হয়। সে ঘরের মধ্যে সে মেয়েটি থাকে। সেই আবেদ সেখান থেকে তার খাবার পাঠানোর ব্যবস্থা করে। এক পর্যায়ে শয়তান সে আবেদকে বলছে, তুমি যে মেয়েটিকে খাবার দিচ্ছ, মেয়েটি যে তোমার এখানে খাবার নিতে আসতেছে, মানুষ তো তাকে দেখছে, দেখে তার দিকে কুনজর দিচ্ছে, এতে তো মেয়েটির গুনাহ হয়। তুমি যদি তার খাবারটা তার দরজার কাছে পৌঁছে দাও, এতে তোমার ক্ষতি কি? এরপর সে আবেদ ভাবতে লাগলো, আসলে তো সে মেয়েটি যদি বাইরে আসে, মানুষ দেখলে তার তো গুনাহ হবে, এটা তো একদমই উচিত না। তখন সে কি করলো, মেয়েটিকে খাবার তার দরজার কাছে পৌঁছে দিতে লাগলো। এরপর শয়তান দেখছে তার কাজ ঠিক মতো চলছে। এক পর্যায়ে শয়তান আবার তার কাছে গিয়ে বলল, তুমি যে মেয়েটিকে খাবার দিচ্ছ, মেয়েটির সাথে কথা বলছো না কেন? মেয়েটিকে তো তার ভাইরা তোমার অধীনে রেখে গেছে, অতএব তোমার দায়িত্ব তো হচ্ছে তার ভালো মন্দ খোঁজ খবর নেওয়া, তাকে সবসময় আনন্দে রাখা। এরপর সে শয়তান কি করলো, যে তুমি এক কাজ করো, যে মেয়েটির সাথে কথা বলো, কথা বললে তো তেমন কোনো সমস্যা হবে না। তখন সে আবেদ মেয়েটির সাথে কথা বলা শুরু করলো, খাবার দিতে আসছে, কথা বলছে। এক পর্যায়ে শয়তান দেখলো তার কাজ ভালো মতো চলছে। আবার শয়তান সে আবেদকে বলছে যে আপনি যে তার সাথে কথা বলছেন দরজার বাইরে থেকে, মানুষ তো এটা দেখে সমালোচনা করবে, আপনাদের সম্পর্কে খারাপ ধারণা করবে। আপনি যদি মেয়েটির সাথে ঘরে একান্ত নির্জনে কথা বলেন, এক্ষেত্রে তো তারা কেউ জানবে না আর আপনাদেরকে নিয়ে কোনো ধরনের সমালোচনা করবে না। তো আপনি যদি মেয়েটির সাথে ঘরে বসে কথা বলেন, এতে তো কোনো ক্ষতি হবে না। তখন সে আবেদ ভাবলো, সত্যি তো মানুষ এটা নিয়ে বিভিন্ন গুজব রটাবে, সমালোচনা করবে। এটা ভেবে সে আবেদ কি করলো, সে মেয়েটির সাথে ঘরে গিয়ে কথা বলা শুরু করলো, খাবার দিতে যাচ্ছে, প্রতিনিয়ত তাদের কথা হচ্ছে। এভাবে তারা এক পর্যায়ে কথা বলতে বলতে গভীর সম্পর্কে জড়িয়ে যায়। এক পর্যায়ে মেয়েটি গর্ভবতী হয়ে যায়। এরপর সে আবেদ খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তার ভাইরা যদি আসে, আমার কাছে তো আমানত রেখে গেছে, আমি তাদেরকে কি জবাব দিব। এরপর শয়তান কি করলো, বুদ্ধি খাটিয়ে তাকে বলল যে তাকে মেরে ফেলার জন্য। এরপর সে আবেদ কি করলো, সে মহিলাটিকে মেরে কবর দিয়ে দিল। এক পর্যায়ে তখন তার ভাইয়েরা অভিযান থেকে আসলো, এসে খোঁজ নিল, তখন জানতে পারলো যে মারা গেছে। তখন সে আবেদ কোনোভাবে বুঝ দিয়ে দিল। কিন্তু শয়তান তখন কি করলো, তার ওই তিন ভাইকে গিয়ে বলল যে আপনার বোনকে তো সে এভাবে এভাবে হত্যা করেছে, তার সাথে কুকর্মে লিপ্ত হয়েছে। এরপর তিনজনে তাকে বন্দি করে শুলে উঠালো, তার তাকে হত্যা করবে। সে সময় শয়তান গিয়ে ভাবছে যে অনেক কিছু তো তার সব কিছু তো শেষ করে দিলাম, তার ইমানটা কেড়ে নেওয়া যায় কিনা। এরপর শয়তান তাকে গিয়ে বলছে, তুমি যদি আল্লাহর উপর থেকে বিশ্বাস তোমার উঠিয়ে নাও, তাহলে আমি তোমাকে তাদের থেকে বাঁচাবো। এরপরে সে আবেদ রাজি হয়ে যায়। রাজি হওয়ার পরে তার ইমান সে আল্লাহর উপর থেকে বিশ্বাস তুলে নেয়, কিন্তু শয়তান তাকে তাদের হাত থেকে আর চালো না। এক পর্যায়ে তাকে হত্যা করা হয়। এভাবে শয়তান মানুষকে নেক সুরতের মাধ্যমে বিভিন্ন কৌশলে খারাপ কাজের দিকে ধাবিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তান মানুষকে মানুষের ভেতরে বিভিন্ন কুমন্ত্রণা দিবে, বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য তৈরি করবে, বিভিন্নভাবে ধোঁকা দিয়ে থাকবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের অধিকাংশ যুবক যুবতী ভাইরা এটার মধ্যে আক্রান্ত এই রোগে। প্রত্যেকেই আমরা কম বেশি এই রোগে আক্রান্ত। আমাদের প্রত্যেকের উচিত শয়তানের ধোঁকা থেকে বেরিয়ে আসা, শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করা, এমন কোনো কাজ না করা যেটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আযাব দিক, যেটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাস্তি দিবেন, এ ধরনের কাজ থেকে বিরত থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।